বন্ধুরা, বৈভব সূর্যবংশী কেমন ক্রিকেটার বা কেমন মারমুখী ব্যাটসম্যান আমরা প্রত্যেকেই জানি। বৈভব সূর্যবংশীর জীবনে যুক্ত হতে যাচ্ছে নূতন পালক। এই জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে শুরু হতে যাচ্ছে অনূর্ধ্ব উনিশের বিশ্বকাপ। তার আগে এই অনূর্ধ্ব উনিশের যে দলটা দক্ষিণ আফ্রিকার সাথে খেলবে, আর এই দক্ষিণ আফ্রিকার সাথে কিন্তু ভারতীয় দলের হয়ে ক্যাপ্টেন থাকবেন কিন্তু বৈভব সূর্যবংশী। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের পূর্বে দক্ষিণ আফ্রিকার সাথে তিনটি একদিনের ম্যাচ খেলবে ভারতীয় দল, আর এই ভারতীয় দলে কিন্তু ক্যাপ্টেন হিসেবে রাখা হয়েছে বৈভব সূর্যবংশীকে। ভারতীয় দলের যে ক্যাপ্টেন রয়েছেন তাদের মধ্যে অধিনায়ক আয়ুষ মাত্রে এবং সহ অধিনায়ক বিহান মলহোত্রা, তাদের অসুস্থতার কারণে তারা হাতে চোট পাওয়ার ফলে তারা অসুস্থ এবং চিকিৎসাধীন রয়েছেন। তার জন্য বিশ্বকাপের পূর্বে কিন্তু এই দক্ষিণ আফ্রিকার সাথে যে ম্যাচগুলো হবে সেই ম্যাচে বৈভব সূর্যবংশীকে রাখা হয়েছে কিন্তু ক্যাপ্টেন। অনেকেই বৈভব সূর্যবংশীর বয়স নিয়ে অনেক কথা বলেন, তবে কাগজপত্রে যে চোদ্দ বছর বয়স রয়েছে অবশ্যই তার তুলনায় তার দেহের গঠন বা কাঠামো একটু বড় মনে হয়। তবে তার কিন্তু চোদ্দ বছর ক্যাটাগরিতে কিন্তু রাখা হয় এবং চোদ্দ বছর ক্রিকেটারের নেতৃত্বে বিশ্বকাপের প্রস্তুতি স্বার্থে কিন্তু ভারতীয় অনূর্ধ্ব যে উনিশ দল সেটা কিন্তু একেবারে প্রস্তুত। ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়েছে দুই ক্রিকেটারের কবজির চোট লেগেছে, অর্থাৎ যে অধিনায়ক ছিলেন আয়ুষ এবং সহ অধিনায়ক বিহানের চোট লাগার ফলে তাদের খেলানো হচ্ছে না। আপাতত তারা হাসপাতালে ভর্তি রয়েছেন। বৈভবের নেতৃত্বে শনিবার প্রথম ম্যাচ খেলতে নামবে ভারত। পাঁচ জানুয়ারি সোমবার দ্বিতীয় ম্যাচ এবং সাত জানুয়ারি বুধবার সিরিজের তৃতীয় তথা শেষ ম্যাচ খেলবেন বৈভবেরা। সেখান থেকে জিম্বাবুয়েতে একদিনের বিশ্বকাপ খেলতে তারা চলে যাবে দল এবং জিম্বাবুয়েতে দলের সঙ্গে যোগ দেবেন বিহান এবং আয়ুষ মাত্রে। এবারের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ ষোলোটি দলে চারটি গ্রুপে ভাগ করা হয়েছে। তার মধ্যে ভারতীয় দলের যে বৈভব সূর্যবংশীর উপর নজর অবশ্যই থাকবে, কারণ তিনি গত আইপিএল ম্যাচে এবং যে ঘরোয়া যে লিগগুলো গেল সেখানে খুব ভালো খেলেছেন এবং খুব ভালো রান করেছেন। আশাবাদী এই বিশ্বকাপও বৈভব সূর্যবংশী ভারতীয় দলকে জয় করে আনতে একটা বিশাল বড় ভূমিকা পালন করবেন।